হয় কত?
খাইছে সেই মাছটা,
2000 টাকা, 2000, 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, রাখুন 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা। ওই সোহাগকে ডাক দিস না ভাই, 2600 টাকা, 2600, ওই সোহাগ, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 250 টাকা,
খাইছে রে, গুলি করছে রে
এই যে বড় বেড়াইছে, এই যে
250, 250 ডাবল, 250 টাকা, 250, 250 টাকা, 250। ওই ভাই 2700। কত রে?
ছোট বলো।
কত রে? কত? 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, খোরাক রাখো না, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 সরা। ওই 15। কত রে? কি সুন্দর মাছ।
500 টাকা না
কত রে? 1200। ওই ভাই কত?
আপনারা খালি কই দিস
ডাক দে, ডাক দে, কত? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 খোরাকের আমরা 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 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 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 সরা বাবু।
পরান কয়েস কে জীবন ঠান্ডা কে সরকার দিয়ে 150 কেজি মাছ আমাদের খাইছে।
আর সরা ভাই 24।
চালা চালা হে বোন জামা ডাক দিছে, মাল গেল না
কত রে? কত? 2000 টাকা, 2200 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700 টাকা, 250 টাকা, 2700 টাকা, 2700, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250 সরা।
একটা ডাক দেন না কিনে
ওই ভাই 27। হ্যাঁ কত রে?
জীবনের পরে না খানি
1500 টাকা, 1600 টাকা, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2300, ভাই 2300, কত? 1200 টাকা, 1200, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা সরা। ও দেখো দূর রাখছে।
750, 750, 800, 850, 900, 900, 900,
সব মাছ নিলামে বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ।
2200, 2200, 2200, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 24 টাকা, 2400, 24 টাকা। ওই পাকা 2400 লেখেন। কতক্ষণ? কতক্ষণ? পাকা 1000, পাকা 1050, পাকা 1200, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 18।
এই 1850।
টাকা 50 টাকা কমাই নিস।
হয় কতক্ষণ? মাস্টার নাম কো কত? 2000 500 টাকা, 500 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800 টান। 2700 লন, 2700। কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 550, পাঁচ 600, পাঁচ 650, 650, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 720, 720, 750, 750, 750, 750, 770, 770, 770, 770, 770, 770, 770, 70 টাকা নেন। 770 লন, কোনো কম নাই, কোনো কম নাই, স্যারেরও কম নাই। কতক্ষণ? কতক্ষণ? কত? পাকা 300, পাকা 300, পাকা 350, পাকা 350, পাকা 350, পাকা 350, 350, 350, 350, 350, 350, 370, 370, 400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 460, 460, 470, 470, 470, 500 আছেন? 500 লাগে, 505 জন, 500 টাকা, 520, 550, 550, 550 টান, 550। কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাঁচ 650, পাঁচ 700, পাঁচ 700, পাঁচ 750, 750, 750, 800, পাকা 800 লাগে, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, 850 নেন, পাকা 850। কতক্ষণ? কতক্ষণ?
আপনি পাশে।
পাকা 300, পাকা 300, পাঁচ 400, পাঁচ 450, পাকা 500, পাকা 550, পাকা 600, পাঁচ 700, পাঁচ 700, পাঁচ 700, পাঁচ 750, 750, 750, 750, 750, 750। মাস্টার সরা। কতক্ষণ? পাকা 300, পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা।